আমেরিকার ভেতরে আগুন জ্বলতেছে কতদিন ধরে। দুনিয়ার পরাশক্তি আমেরিকা, রাশিয়া, এত পাওয়ার, সারা দুনিয়াটাকে আঙ্গুলের ইশারায় কন্ট্রোলের জন্য চেষ্টা অপচেষ্টা করে, কিন্তু দুনিয়ার সব দিকে আঙ্গুল তুলতে পারে, কিন্তু টর্নাডোর যে আগুন জ্বলতেছে, শত হাজার বাড়িঘর ধ্বংস হয়ে যাচ্ছে। সব দুনিয়ার দামি দামি সব কোটিপতির বাড়িঘর সেখানে ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাচ্ছে। এত তাদের শক্তি প্রয়োগ করতেছে, এখনো পর্যন্ত আগুন পারছে নিবাইতে? এখনো পর্যন্ত আগুন নিভাতে পারে নাই। দেখেন না এগুলো? এরপরও চিনো না যে আমার আল্লাহ কত ভয়ঙ্কর। আমার আল্লাহর জাহান্নামের আগুন আরো কত ভয়ঙ্কর হবে। দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ জাহান্নামের আগুনের তাপ হবে বেশি। জাহান্নামীদের আগুন পাঁচশো বছর দূরের থেকে তাপ লাগবে, চামড়াগুলো খসে খসে পড়ে যাবে। ও আল্লাহর বান্দারা, আরে আমরা তো পাগল হয়ে যাই নাই, তোমাদেরও পাগল বানাতে বলি নাই। আমি হুজুর ঠিক, তবে তোমাকে হুজুর বানাবার জন্য অন্ধের মতো বয়ান করি না। ও বাবা, তুমি দুনিয়ার লাইনে চলো, ব্যবসা করো, চাকরি করো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, কোনো বাধা নাই। আমরা বলি না, আমিও বলি না, অন্তত তুমি আমার মতো হুজুর হও, আমি পাস করলিওয়ালা তুমিও হও। না না না, আমি কওমি মাদ্রাসার সন্তান, তুমিও কওমিতে যাও, না হয় জাহান্নামী হবা। একবারও বলি নাই, ভয় নাই, কখনো বলবো না। আমি পীরের মুরিদ, তোমাকে বলি নাই তুমিও পীরের কাছে যাও, না হয় জাহান্নামী। বলি নাই, ভয় নাই, বলবো না। আমি তাবলিগের লাইনের সন্তান, তুমি তাবলিগ না করলে জাহান্নামী, এ কথা কখনো বলি নাই, বলবো না। আমি বরং তোমাকে আরো সাহস দিয়া যাই রে বাবা, তুমি ব্যবসা করো, চাকরি করো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে বাবা আমার আল্লাহর গোলাম হইয়া কবরে যাও, মদিনাওয়ালার আদর্শের মালা গলায় লাগাও। তুমি ভাবতেছো মদিনার আদর্শ মানলে হুজুর হওয়া ছাড়া উপায় নাই, কে তোমাকে এই ভুল মেসেজ দিল? তুমি স্কুলে পড়ো, এবার দেখো তো বাবা, তোমার মতো স্কুলে পড়ুয়া জেনারেল লাইনের কত সন্তান জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বা তাও জানে না, কিন্তু জেনারেল লাইনে থাকিয়া কোরআন শরীফ শিখে ফেলছে, পাঁচ বেলার নামাজ পড়ে, মা বাবার খেদমত করে, হুজুর না, মাদ্রাসায় পড়ে নাই, এমন জেনারেল লাইনের সন্তান তোমরাই সাক্ষী দাও আসেনি?
Doctor, engineer, professor, O C, D C, S P, RAB, army, police, B D R, পাঁচ বেলার নামাজি, দাড়িওয়ালা, বলো আসেনি? তুমি কেন পারতেছো না বলো? ওয়াজ শেষ, আর এত ওয়াজ দিয়ে কি করবা? ওয়াজ শেষ, এখন শুধু হিসাব মিলাও। তোমার লাইনের যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, RAB, army, police, B D R, O C, D C, S P, ব্যবসায়ী, চাকরিজীবী, দাড়িওয়ালা, নামাজি যদি হতে পারে, তুমি পারো না কেন? অবশ্যই গর্ব আর করবি না, বরং বাসায় যাইয়া, এটা বন্ধু হিসাবে বলি, বেয়াদবি মাপ চাই, বাসায় যাইয়া নিজের রুমটার দরজা জানালা বন্ধ করে বাতিটাও নিবাইয়া পায়ের জুতা খুইলা নিজের কপালে মারবি আর বলবি, অভিশপ্ত কপাল নিয়ে দুনিয়াতে জন্ম নিলি কেন কপাল পোড়া। তোর মতো যুবক যদি স্কুলে পড়িয়া নামাজ পড়ে, তোর মতো যুবক যদি কলেজে পড়ে নামাজ পড়ে, তোর মতো যুবক যদি ব্যবসা করে নামাজ পড়ে, তুই কেন পারো না? তোর কপালে কার অভিশাপ লাগছে? নিজের কপালে নিজে বাড়ি মাইরা নিজেরে বুঝাও। হুজুর হওয়ার বয়ান না, তুমি মদিনার আদর্শওয়ালা হও, তুমি একজন আদর্শবান ডাক্তার হও, আদর্শবান ইঞ্জিনিয়ার হও। ঢাকা কলেজে গিয়া দেখ, জাহাঙ্গীরনগরে গিয়া দেখ, কলেজে ক্লাস করে ছেলেটা, মাথায় পাগড়ি লাগানো, দাড়ি অনেক বড়, জামাটাও বড়, পেছন দিক দিয়া তাকাইলে মনে হয় একটা মসজিদের খতিব। এই যুবক, তুমি কোন মসজিদে নামাজ পড়াও? বলে আস্তাগফিরুল্লাহ, আমি আরবি জানি না। হুজুর কি বললেন? তো করো কি? বলে ঢাকা কলেজে পড়ি। তোমার এই হালাত কেন? কিরে কি এই যে মাথায় পাগড়ি, কলেজে পড়া তোমার দাড়ি, তোমার বড় জামা, কলেজে যাও? হ্যাঁ, ক্লাস করি পাগড়ি খুলি না, কলেজে ক্লাস করি দাড়ি কাটি না, কলেজে ক্লাস করি জামাও খুলি না, বরং হুজুর আল্লাহর শুকর, আব্বা আম্মা দোয়া করছেন, আলেম ওলামাদের নেক নজর লাগাইয়া এই রং পাল্টাইছি। এখন কলেজে গেলে আমার শিক্ষক, আমার শিক্ষিকা, আমার ছাত্র ছাত্রীরা পর্যন্ত আমাকে আলাদা ভালো নজরে দেখে। অন্যরা যদি কোনো আড্ডা দেয়, সবাই মেয়েরা পর্যন্ত কয়, ও কিন্তু একটু আল্লাহর লাইনে আছে, ওরে ডিস্টার্ব করিস না, ওর পথে ওরে সাইরা দে। এ বানায় বলতেছি, মাপ চাইছি পাও দরিয়া, দরজা জানলা আটকাইয়া নিজের জুতা দিয়া নিজের কপালের বাইরা, যে তোর কপাল এত খারাপ কেন? তুই মনে করতেছো খুব দামি, খুব নিজেরে বড় মনে করতেছো, খুব ভাব দেখাইতেছো, নামাজ বাদ দিয়া এ কার পিছনে ঘুইরা কি পাওয়ার আশায় নামাজ ছাড়ছো বলো তো? এক হাজার টাকা কি একটা চাকরি, ওই সুদের চাকরি, এই চাকরির জন্য দাড়ি কেটে ফেলছো? পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য নেতার পিছনে ঘুরে নামাজ ছাড়ছো? জানো না তুই যার পিছনে ঘুরো সে তোর দুশ্মন। লিখে রাখ, লিখে রাখ, স্বার্থে আঘাত লাগলে দল থেকেই নাম কাটবে না, লিখে রাখ, তোর কল্লা কেটে ফেলবে। সোনার বাংলার রাজনীতি এখনো টের পাও নাই? স্বার্থে আঘাত লাগলে শুধু দল থেকে নাম কাটে না, কল্লা কেটে দেয়। এখানে তো অনেক আলেম ওলামা আছে, মাঠেও আছে। আমার কথা যদি খালি কোরআন হাদিস না, তোর যুক্তির বাইরে হয়ে দাঁড়া। কোরআন হাদিসের বাইরে হইলে তো জুতা লবি, তো কোরআন হাদিসের বাইরে তো না, আলহামদুলিল্লাহ। বাকি তোর যুক্তির বাইরে হয় কিনা সেটা বল, আমি ফিরে আসবো আমার কথা থেকে। আহ, নামাজ বাদ দিয়া নিজের খুব বড় মনে করো না? আর রসুল কি কইছে হাদিসে? যারা নামাজ পড়ে না এরা পৃথিবীর সব থেকে বড় চোর। তা তুই তো চোর, তুই বড় মনে করো কেন? ও গ্রামের মুরব্বীরা শুনছি আগে কইতো চোরের বড় গলা, ও এই জন্য তোমার বড় আওয়াজ না? নবীজি বলেন, বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। মাকুন সুসতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা এই নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা। খারাপ লাগে আপনাদের? কি যুবক বাবা, কয়দিন আর বাঁচবা? আচ্ছা, মানুষের একটা শখ থাকে, তাই তো? দাড়ি কাটার মধ্যে জানি কি স্বাদ, নাচ গান দেখলে জানি কি মজা। এই এই অবস্থা কিন্তু আমার অন্তরও আছে, আমিও আমার অন্তরও কিন্তু এই তোর মধ্যে গুনার আকর্ষণ আছে, আমাদের মধ্যে নাই, বরং আরো বেশি।
আমারও মাঝে মাঝে নফস তো ভিতরে আছে, প্রত্যেকটা মানুষেরই কিন্তু আঘাত করে। চল চল নাচ গান দেখ, মোবাইলটা খুইলা দেখ, নারীদের নাচ গানে কি মজা। হ্যাঁ, এত নারীর মধ্যে মজা না হইলে বিশ্ব সুন্দরী খুঁজে পায় কেমনে? বিশ্ব সুন্দরীরে খুঁজে পাইছে কই? ওর বাড়ি গেছে। হুজুরে ইউটিউবে ঢুইকা খুঁজতে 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 জাহান্নামের সাতটা রাস্তায় দৌড়াইছে। দৌড়াইয়া এক রাস্তায় দেখে পৃথিবীর সেই সুন্দরী নারী বয়ে রয়েছে। এর সাথে মোটামুটি মোলাকাত করছে ভাবের মতো অন্তরে অন্তরে কইরা এর ইচ্ছা রকম অন্তরের জিনার মধ্যে ঢুকাইছে। ঢুকাইয়ে এটারে পুরা হৃদয়ে ঢুকানোর পরে না এবার কইছে যে তোমরাও দেখো। আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ সবার আগে আমাকে হেদায়াত দান করুন। আহ এরে আল্লাহর বান্দারা, কোথায় আমল, কোথায় আখলাক, কোথায় চরিত্র? ও আমার যুবক বাবা, আমি যে এতক্ষণ কত কষ্ট করে কথা বলতেছি সেটা তো আমি বুঝতেছি আমার কত অসুস্থতার মাঝে। এরপরও কথাগুলো বলতেছি কাউকে আঘাত করার জন্য না, জাহান্নাম থেকে বাঁচাবার জন্য। দুনিয়া কিছুই না রে বাবা। যুবক, কয়দিন তোমার হায়াত? মনে চাইছে পার্কে যাবি, দৌড় দিছ, যে বাধা দিছে তারে মনে করছো সে তোর জীবনের দুশ্মন, ঠিক নেই? মনে চাইছে তুই মাইয়াদের নাচ গান দেখবি, দৌড় দিছ, কেউ বাধা দিছে মনে করেছো দুশ্মন। মনে চাইছে নামাজ পড়বি না, পড়ো নাই। মনে চাইছে দাড়ি কাটবি, সাথে সাথে কেটে ফেলেছো। এখনো কি সব মিলে নাই? আর কতদিন পার্কে গেলে তোর আশা পূরণ হবে, তারপরে তওবা করবি বল। ও আমার কলিজার যুবক বাবারা, জীবনে তো কম নামাজ ছাড়ো নাই, আর কতদিন নামাজ বাদ দিলে তোমার মনের আশা পূরণ হবে, তারপরে তওবা করবা বলো? জীবনে তো কম দাড়ি কাটো নাই, আর কতদিন দাড়ি কাটলে তোমার মনের আশা পূরণ হবে, তারপরে তুমি তওবা করবা বলো? জীবনে তো মাইয়ার চরিত্রের উপরে হামলা কম করো নাই। আহ, মনে রাখিস যুবকেরা, লিখেও রাখিস, মোবাইলে না, তা পেনা করবি, পেস্টুন দুই আড়াইশো তিনশো টাকা নিবে, দুই ফিট তিন ফিটের একটা পেনা করবি আর ওটাই লেখা ঘরে টানায় রাখবি, পারলে বাদাই করে ভালো করে লিখে রাখবি।
তুই যদি কারো স্ত্রীর দিকে খারাপ নজর দাও, লিখে রাখবি তোর স্ত্রীর দিকে অন্য খারাপ নজর দিবে। বেয়াদবি ক্ষমা চাই, রাগ করি ওনারে বাবা। ও যুবকেরা, ও বৃদ্ধ বাবাজিরা, তুমি যদি অন্যের মাইয়ার দিকে খারাপ দৃষ্টিতে তাকাও, তোমার মাইয়ার দিকে অন্যেরা খারাপ দৃষ্টি দিবে, মনে রাখিও, মনে রাখো। এর ঔষধ এইটাই। তুমি যদি কারো কন্যার দিকে খারাপ দৃষ্টিতে তাকাও, তোমার কন্যার দিকে খারাপ দৃষ্টি লাগাবে। তুমি যদি কারো চরিত্র নষ্ট করো, তোমার আন্ডারে যারা আছে এদের চরিত্র আর একজন নষ্ট করে ফেলবে, তোমার অজান্তেই হয়ে যাবে। অনুরোধ করে বলছি, এখনো তওবা করে নেও। জীবনে তো কম নামাজ ছাড়লা না, আরো কি শখ আছে ছাড়ার? এখন একটু ফিরা যাও। আমগো শখ আছে, আমরা তো একবারও শখ মিটাইতে পারলাম না, পার্কে যাইতে পারলাম না। অন্তরের শয়তান আমারে ধাক্কা দিছিল দাড়ি কাটার জন্য, আমরা তো একবারও শখ মিটাই নাই, বরং আগেই দরজা তালা লাগাইছি, এরপরও ধাক্কা। এজন্য দোয়া চাই সবার কাছে, আল্লাহ মাফ করেন, আমরা গুনাহ থেকে যেন বাঁচতে পারি। এমন একটা মোনাজাত নাই যে বলি না, আল্লাহ মোবাইলের গুনাহ থেকে বাঁচাও, মোবাইলের গুনাহ থেকে বাঁচাও। কারণ এই মোবাইলের দ্বারা এক বাড়ির মধ্যে এক ঘরে কয় রুম, এই আপনারা বাড়ি ঘরে যারা থাকেন রুম আছে না আলাদা? এক রুমে মা বাবা, এক রুমে মাইয়া, আর এক রুমে ছেলে, সব রুমে রুমে মোবাইলে চলে সারা রাত জেনা, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, সারা রাত পুরা ঘরের মধ্যে চলে জেনা। মোবাইল নিয়ে ঝগড়া, স্বামী স্ত্রীর সাথে মিল নাই, মোবাইলের জিনা চলে। উচিত তো আল্লাহর আইনে ঠাডা ভইরা তোর ঘর শেষ হওয়ার দরকার ছিল। মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ এখনো তোরে বাঁচায় রাখছে।